আমরা পেয়ে গেছি নৈহাটি পুরসভার চেয়ারম্যানকে। স্যার, এত সুন্দর একটি হাট এখানে চলছে, এই ব্যাপারে আপনাদের কি পরিকল্পনা একটু যদি জানান।
পরিকল্পনার মধ্যে মানুষের চাহিদা ছিল, বহু পশু পশুপ্রেমী মানুষ আছে যারা পাখি কিনতে চায়, তারা কুকুরের বাচ্চা কিনতে চায় বাড়ির জন্য, তাদের চাহিদা অনুপাতে এটা করা হয়েছে, একটা এজেন্সি ধরে করা হয়েছে। মানুষ এখানে যত মানে মানে পাখি মেলা থেকে শুরু করে কুকুর থেকে শুরু করে খাদ্য এ থেকে শুরু করে সবই এখানে শনিবারে শনিবারে বসছে। অন্তত আমি নৈহাটি বা পার্শ্ববর্তী অঞ্চলে যারা এই হাটে আসেন, বিভিন্ন জায়গায় হাট আছে, অন্তত আমি অনুরোধ করব যে অন্তত পরিবেশটা ভালো রাখতে, এটা প্রথম আমার আবেদন। এবং হাটের যে যারা কুকুর কিনতে আসবেন, এ কিনতে আসবেন, অনেক মানুষ আছে যারা আপনি দেখতেই পাচ্ছেন এখানে খাদ্য খাবার খাচ্ছে, কুকুর পছন্দ করছে, পাখি পছন্দ নিয়েছে, নিয়েছো?
হ্যাঁ, সাড়ে নয় নিলাম, সাড়ে নয়তেই নিলাম।
হ্যাঁ, যাও যাও যাও, নিয়ে যাও নিয়ে যাও।
ঠিক আছে, এখন স্কুলে যাবো মেয়ে।
এই যে এই যে কিনে নিয়ে যাচ্ছে, দেখো কি সুন্দর।
হ্যাঁ, প্রচুর কেনা বেচা হয়।
যাও যাও, হ্যাঁ যাও
আমাদের কাকু মানে চেয়ারম্যান, উনি যা পশুপ্রেমী,
হ্যাঁ,
যাও
বিভিন্ন পশু পাখিকে এত সুন্দর আদর করে, ভালোবাসে, আর উনার উদ্যোক্তাই এই জায়গাটায় আজকে এসছে এবং
যাও,
এত সুন্দর,
আস্তে আস্তে দেখে নিয়ে নিবে।
আমরা খুশি, দোকানদাররাও খুশি যে বেচাকেনা করে।
হ্যাঁ, ঘাড় ভাঙবে ওর,
খুব সুন্দর।
হ্যাঁ,
ঘাড় ভাঙবে তো। হ্যাঁ, যাও। আর একটা আছে বাড়িতে, কি বড়?
হ্যাঁ হ্যাঁ বড়, হ্যাঁ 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 ভালো হয়েছে।
তিন বছর, তিন বছর তো বড়ই হয়েছে। ছেলে না মেয়ে? এটা মেল না এটা কি?
মেয়ে, মেয়ে, এটাও মেয়ে।
যাও যাও যাও
আর কিছু পাখি আছে,
যাও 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 যাও।
লাভবার্ড, ককটেল এগুলো আছে।
বলছি স্যার, এই হাটটাতে তো বীরভূম, শিলিগুড়ি বহু দূর দূরান্তের মানুষ আসছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আগামী দিনে বর্ষা আসছে, আপনাদের কি কোনো পরিকল্পনা আছে?
আগে আসুক, তারপরে সেই অনুযায়ী ব্যবস্থা করা যাবে।
হ্যাঁ,
শনিবার তো একটা দিন, আমরা চাইছি এখানে যে সেট ফেট করে আরও কোনো দিনে কোনো দিনের জন্য যদি কিছু করা যায়, কেউ যদি কিছু করতে চায়, আমরা তাকে সাহায্য সহযোগিতা করব। ঠিক আছে, ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ স্যার। বন্ধুরা, আমরা আরো একটি অসাধারণ ডগ শপে এসেছি। এটা কি সুন্দর, কি নাম এর?
সিটজু, সিটজু,
হ্যাঁ, এই ভ্যারাইটিটার নাম?
হ্যাঁ, ব্রিডটার নাম সিটজু।
এগুলো শুধু খুব আদর দেয়।
হ্যাঁ, খুব আদুরে হবে, অনেক বড় বড় চুল হবে। যারা চায় যে ছোট ব্রিড নেব, কোলে করে ঘুরবো এরকম কিছু, তো এই সিটজু ব্রিড খুব ভালো। চুল বাঁধিয়ে রাখতে পারবে, আরো চুল হয়ে যাবে তখন বাঁধিয়ে রাখতে
ও আরো চুল হবে, ও চোখটা ঢেকে যাবে পুরো।
ঢেকে যাবে, গ্রুমিং করিয়ে রাখতে হবে।
ও বন্ধুরা, দাদার এই পাখি স্টলে দিদি এই পাখিটাকে দেখছেন, দেখুন কি পাখি এটা দাদা?
এটা পাইনাপেল কোনুর আছে, hyper red factor।
Hyper red factor. এ কত মাসের বয়সের?
এটা আপনার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন হবে অ্যাপ্রক্স।
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন। দিদি পাখিটা নিচ্ছেন?
দেখছি, দেখলেই তো ভালো লাগছে, দেখেই ভালো লাগছে।
হ্যাঁ, দেখেই ভালো লাগছে,
সব পাখির থেকে একটু আলাদাই, ওই জন্যই দাঁড়িয়ে পড়ি।
অন্যরকম। আর এর কালার যা আসবে না, অসাধারণ কালার।
খুব সুন্দর ট্রেন্ড হয় এই পাখিগুলো,
হ্যাঁ, ট্রেন্ড হয়, আর বাড়িতে প্রাণ চঞ্চল আওয়াজ যায়, খুব সুন্দর, বাড়িটাকে খুশি করে রাখে।
দেখতে খুব সুন্দর।
পালাবে না তো
না না।
এমনি কুলার।
এটা কি কীরকম দাম এই পাখিগুলোর?
এটা তোমার দু হাজার টাকা পিস আছে। আর নর্মালি যেটা হয়, নর্মালি হলো পাইনাপেলটা, ওটা পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাবে।
দু হাজার টাকা পিস। ও, এটা স্পেশাল।
হ্যাঁ, এটা হাইপার রেড ফ্যাক্টর। এর কালারটা দেখো তুমি শুধু, এর কালারটা দেখো।
ও, কালারটা এখনই অনেক উজ্জ্বল হয়ে গেছে।
আর অন্য অন্য পাখি তো বুকের তলায় কালার থাকে,
হ্যাঁ,
কালার যেরকম হবে পাখির দাম সেরকম আরও বাড়বে।
এই কালার তো আরো অনেক বাড়বে।
বয়স বাড়লে আরও ডিপনেসটা আরও বেশি হয়ে যাবে।
কুকুর তো আপনারা বাড়িতে নিয়ে যাবেন, কিন্তু কুকুরের যাবতীয় প্রোডাক্ট এই ম্যাডাম সেগুলো নিয়ে এসছেন। আপনার নামটা কি?
আমার নাম শতরূপা, আমি বনগাঁ থেকে আসি। আহ, প্রত্যেক শনিবার এই গোয়ালাপাড়া ঘাটে নৈহাটিতে, আর সকাল ছটায় আসি আর বিকেল চারটেই যাই। আহ, আমার কাছে, আমার বনগাঁতে পেট শপ আছে, আর আমার কাছে মোটামুটি আহ, কুকুর, বেড়াল, পাখি, মাছ, এই প্রত্যেক জিনিসের সব রকম আইটেম পাওয়া যায়।
ও, সব রকমেরই আইটেম পাওয়া যায়, শুধু কুকুর নয়।
খাবার সব রকম আইটেম পাওয়া যায়, শুধু কুকুর নয়, কুকুর, বেড়াল, পাখি, মাছ সব কিছুরই আইটেম পাওয়া যায়, ছোট না বড়।
একটু আমাদের আইটেমগুলো একটু দেখান।
আচ্ছা, এই দেখুন আমার চেন, বেল, লিশ এগুলো আছে। এগুলো
এই কুকুরটার এটা কি চাইছেন ওনাকে দিয়ে দিন না।
হ্যাঁ, ও আসলে হার্নেস নিয়েছে, হার্নেসটা বড় হয়ে গেছে, তাহলে ছোট করে নে।
পারছি না একটু করে দাও ওকে। বেশি বড় হয়ে গেছে।
ছোট করেছিস,
এটা কি কুকুর দাদা?
হাস্কি।
হাস্কি।
ওই জন্য বললাম এটা হবে না, তুই বললি না এটাই লাগবে।
এটা হবে,
এটা দেখবি,
এটা একদম বড় ছোট।
না এটা হয়ে যাবে।
গ্রিন কালারেরটা হবে না?
বন্ধুরা, এই কুকুরের বেল্ট থেকে শুরু করে এভরিথিং আপনারা এই দোকানটিতে পাবেন।
গ্রিন কোনটা? ওটা হবে না, একই সাইজ আছে দুটো। ব্লু নিবি না রেড নিবি বল?
দেখুন কত রকমের
এটা হয়ে যাবে।
প্রয়োজনীয় সামগ্রী মাটিতেও রয়েছে। আপনি নিজে কুকুর খুব ভালোবাসেন।
হ্যাঁ প্রচন্ড। আমার আমার বনগাঁতে ক্রেশ আছে, মানে যেখানে কুকুর রেখে যাওয়ার ব্যবস্থা আছে ঘুরতে গেলে, গ্রুমিং সেন্টার আছে আমার বনগাঁতে রামনগর রোডে। এবং আমার কাছে নিজের প্রায় দশ থেকে বারোটা কুকুর আছে।
ও নিজের এতগুলো কুকুর রয়েছে।
গোল্ডেন গোল্ডেন রেট্রিভার, ব্রিগেল আছে।
ও শুধুমাত্র এই সমস্ত অ্যাক্সেসরিজ বিক্রি করেন না, কুকুর নিয়ে অনেক কাজও করেন।
না, আমার কুকুর নিয়েই সব।
হুম, এই কুকুরটাকে আপনি যেভাবে ধরলেন সেটি দেখেই আমার মনে হলো খুব আদর করে পরিয়ে দিচ্ছেন। কীরকম দাম হয় এই গলার এই ইয়েগুলো?
এইগুলো মোটামুটি দেড়শো থেকে শুরু। হ্যাঁ হ্যাঁ, দেড়শো টাকা থেকে শুরু।
দেড়শো।
এবার বিভিন্ন রেঞ্জের আছে, যে যেরকম চাইছেন সেরকম ধরনের আছে।
হায়েস্ট কীরকম রেঞ্জ অব্দি যায়?
পাঁচ সাতশো হাজারেরও মাল আমার কাছে পেয়ে যাবেন, মানে সেগুলো হাই কোয়ালিটি হবে।
এই যে প্রোডাক্টগুলো, এগুলো যদি আমার দর্শক বন্ধুরা অনেক দূর থেকে চান, আপনি কি পাঠিয়ে দিতে পারবেন?
একদম একদম আমাকে অ্যাড্রেস পাঠিয়ে দেবে, আমার সাথে যোগাযোগ করবে, আমি অবশ্যই অনলাইনে পাঠিয়ে দেবো।
অনলাইনে পাঠিয়ে দিতে পারবেন
আমার যোগাযোগ নাম্বার হচ্ছে eight nine one eight six seven two four nine six. আর একবার বলছি, eight nine one eight six seven two four nine six. যারা যোগাযোগ করতে চাও তারা অবশ্যই যোগাযোগ করো, আমি অনলাইনেও মাল পাঠাই এবং আমার বনগাঁতে যদি কেউ এসে কিনতে চায় সেটাও সম্ভব। আর যদি নৈহাটিতে আসতে চায় সেটা শুধুমাত্র শনিবার, শুধুমাত্র শনিবার।
শনিবারে?
আমি প্রত্যেক শনিবার এখানেই বসি।
আচ্ছা, এখানে আমরা যে প্রোডাক্টগুলো দেখছি, সামান্য কিছু প্রোডাক্ট আমাদের দেখালে আমরা বুঝতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, যেমন আমার কাছে বিভিন্ন আইটেমের জামা আছে। হ্যাঁ, এগুলো শীতের জামা বেসিক্যালি। এটা আছে, এই একটা কোয়ালিটি আছে, কোয়ালিটি অনেক রকমের আছে।
এগুলো কুকুরের জামা, কীরকম দাম হয় জামাগুলোর?
হ্যাঁ, এগুলো জামা, এগুলো শীতের, এগুলো মোটামুটি বাচ্চাদের এক দেড়শো টাকা থেকে শুরু আছে, হাজার বারোশো পনেরোশো বিভিন্ন দামের আছে। হ্যাঁ, এবার দেখুন চেন বেল কলার হারনেস আছে, কলার লিশ আছে, বিভিন্ন ক্যাট ক্যাটদের জন্য কলার আছে। তারপরে এগুলো বেল মানে মানে কলারের সাথে এগুলো আলাদা করে বাঁধা যায়। বিভিন্ন রকমের কোম আছে, চিরুনি আছে, বিভিন্ন রকমের ক্যাট ফুড, ডগ ফুড, এগুলো তো অবশ্যই পাওয়া যাবে। এবং ডগ বা ক্যাট বাচ্চা ক্যারি করার ব্যাগ, যেগুলো অনেকের কাছেই পাবেন না, আমার কাছে কিন্তু বিভিন্ন সাইজ এবং বিভিন্ন ভ্যারাইটিসের আছে।
ও, বাচ্চাগুলোকে এই মধ্যে ভরে নিয়ে যাওয়া হয়।
হ্যাঁ, ওই একটা আছে, হ্যাঁ, এতে ভরে এই একটা ব্যাগ আছে।
কীরকম দাম হয় ব্যাগগুলোর?
এগুলো মোটামুটি ধরে রাখুন সাতশো টাকা থেকে শুরু আছে, সাতশো সাড়ে সাতশো টাকা থেকে শুরু আছে।
সাতশো সাড়ে সাতশো।
যেগুলো অনলাইনে বারোশো তেরোশো টাকা থেকে শুরু, সেগুলো আমার কাছে সাতশো সাড়ে সাতশো টাকায় পেয়ে যাবেন।
আর আপনিও তো অনলাইন করে দেবেন।
হ্যাঁ, আমি অবশ্যই, আমার সাথে যোগাযোগ করলে আমি অবশ্যই অনলাইন করে দেবো।
তাহলে আপনার কাছে পাওয়া যাচ্ছে কুকুরের যাবতীয় প্রোডাক্ট, বেড়াল, পাখিরও প্রোডাক্টগুলো, মানে খাঁচা টাচাগুলো আপনি বিক্রি করেন,
কুকুর, বেড়াল, পাখি, মাছ সবকিছু। হ্যাঁ, পাখিরও, হ্যাঁ মোটামুটি সবই আমার কাছে আছে, আমার দোকানে সবই আছে। আমি তো সব এখানে যেহেতু বনগাঁ থেকে আসি, সবকিছু নিয়ে আসা সম্ভব হয় না, সেহেতু কিছু মাল আমি এখানে আনি। বেশি বেশিরভাগ আমি আনি কুকুর বেড়ালের জিনিস, আর পাখি আর মাছের কিছু খাবার আনি, যেগুলো আজকে একদমই নেই। সকাল থেকে এই হাটে প্রচুর মাছ পাখি বিক্রি হয়েছে, আমার মোটামুটি সবই বিক্রি হয়ে গেছে ওগুলো।
সব বিক্রি হয়ে যায়। খুব ভালো।
সবাই আসুন, ভিজিট করুন এখানে। এই হাটে মোটামুটি গাছ, পাখি, মাছ, বিভিন্ন রকমের কুকুর, বেড়াল, বিদেশি সবকিছুই কিন্তু পাবেন আপনারা।
আচ্ছা, আপনি যে একটা বলছিলেন যে ক্রেস রয়েছে আপনার, মানে যখন মানুষ বাড়ি থেকে কোথাও যেতে হয় কুকুরগুলোকে রেখে যেতে হয়,
হুম হুম হ্যাঁ হ্যাঁ ধরুন, হ্যাঁ হ্যাঁ ধরো ঘুরতে যাচ্ছে, এখন তো মানুষের মানে ধরো বাড়িতে গেস্ট আসছে, সেজন্যও আমার কাছে রাখতে পারবেন। বাড়িতে কোনো অনুষ্ঠান, কেউ কোনো বিয়ে আছে, যে কোনো অনুষ্ঠানে ধরো রাখার জায়গার অভাব হচ্ছে, তাহলে অবশ্যই আমার কাছে রাখুন। আমার কাছে রাখার ব্যবস্থা আছে, যেটা বনগাঁতে আমি মোটামুটি বারাসাত থেকেও আমার কাছে রেখে যায়, বারাসাত, মধ্যমগ্রাম এইসব জায়গা থেকেও কিন্তু আমার কাছে রেখে যায়।
যেহেতু আপনি নিজে কুকুর ভালোবাসেন, বাড়িতে যেরকম যত্নে থাকে ঠিক সেরকম যত্নেই থাকবে।
হুম, একদম বাড়ির মতো যত্নে থাকে। ওদের জন্য এসি নন এসির ব্যবস্থা আছে, চব্বিশ ঘন্টা ক্যামেরার ব্যবস্থা আছে, এগুলো কিন্তু আমার ক্যানেলে আছে।
কি নাম ক্রেস্টার?
আমার ক্রেস্টার নাম হচ্ছে hidden squad K nine.
Hidden
Hidden squad K nine, বনগাঁতে রামনগর রোডে অবস্থিত।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ, খুব ভালো লাগলো।
Thank you.
Naihati পাখির হাটে আমরা এসেছি অর্ণবের এই অসাধারণ বার্ড স্টলটিতে। অর্ণব, আজকে অনেক পাখি বিক্রি হয়েছে,
হ্যাঁ, এই ককটেলের উপরে বেশি সেল হয়েছে।
ককটেল অনেক সেল হয়ে গেছে। একটু পাখিগুলোকে আমাদের চেনাও। এই ওপরের পাখিগুলো তো খুব সুন্দর,
হ্যাঁ,
একটা একটা করে ভ্যারাইটিগুলোর নামগুলো আমাদের বলো।
এটা পাইনঅ্যাপেল কনুর হবে,
পাইনঅ্যাপেল কনুর, কীরকম দাম এই পাখিগুলোর?
বাইশশো টাকা জোড়া, ডিএনএ করা।
বাইশশো টাকা জোড়া। আর এই মাঝখানের এই পাখিটা
মাঝখানে এটা ক্রিমসন বেলি,
ক্রিমসন বেলি, এটা কনুরেরই ভ্যারাইটি।
হ্যাঁ কনুরেরই ভ্যারাইটি,
কীরকম দামের?
বারো হাজার টাকা জোড়া।
বারো হাজার টাকা জোড়া। ক্রিমসন বেলি কনুর।
হুম,
আর এটা সানকনুর।
হ্যাঁ ওটা সান কনুর আছে।
সানকনুরের রং খুব উজ্জ্বল,
হ্যাঁ
এরা খুব মানে ডাকতে থাকে, খুব
হ্যাঁ, খুবই ডাকে। হ্যাঁ,
পাখির কলকাকলিতে ভরিয়ে রাখে। আচ্ছা, এই পাখিগুলো কি টিয়া গোত্রের পাখি?
এটা ব্রাজিলিয়ান।
ব্রাজিলিয়ান। তুমি আগের দিন বলছিলে এই কনুরের খাবারের ব্যাপারে, কি ভালো খায় এরা?
হ্যাঁ, সব থেকে ভালো খায় পেয়ারা।
পেয়ারা সব থেকে ভালো খায়।
পেয়ারা
পেয়ারা তো খুব একটা বেশি দামও নয়,
না, আর ডেলি ফুডের মধ্যে পেয়ারাটা দিতেই হয়।
পেয়ারা দিতেই হবে।
হ্যাঁ,
বাড়িটাকে পুরো প্রাণ চঞ্চল করে রাখে।
হুম,
আর এগুলো আমরা দেখছি ককটেল।
ককটেল হবে কিছু।
এই ককটেলটা কি ককটেল? একদম সামনে
White face grey patchless.
white face grey cockatiel.
হুম,
আর এই যে ওপরের এই কালো কালো এবং হলুদের স্ট্রাইপ যেগুলো, Grey, grey cocktail.
এটা গ্রে বলে।
আর এটা হোয়াইট ককটেল
হ্যাঁ, অ্যালবিনো।
অ্যালবিনো। কিরম দাম ককটেলের?
এই অ্যালবিনোর পেয়ারটা পাঁচ হাজার টাকা পড়বে।
অ্যালবিনো এটা কাকাতুয়ার মতো দেখতে হয়ে গেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর তোমার পাখি। আর এইগুলো সব বদ্রি।
বদ্রি হবে।
বদ্রিগুলো কত করে?
সাড়ে তিনশো টাকা জোড়া, যা নেবে।
সাড়ে তিনশো জোড়া। এগুলো খুব সুন্দর পাখি, কি নামের?
হ্যাঁ, Love bird.
Love bird. ওরা কি খাচ্ছে?
দানা আছে, সানফ্লাওয়ার সিডস আছে, ওটস আছে, কুসুম দানা আছে, সব।
দানা শস্যগুলো খাচ্ছে।
হ্যাঁ,
এই যে একদম বাঁদিকের এটা কি ভ্যারাইটি? লাভ বার্ড।
ওটা পার ব্লু অফলাইন, ওটাকে পার ব্লু অফলাইন।
হ্যাঁ, পার ব্লু অফলাইন। তারপরেরটা
তারপর পার ব্লু ইউইং আছে, ওটা ইউইং অফলাইন।
ইউইং, তারপরেরটা সাদা অ্যালবিনো, আর একদম নিচে যে এই দুটো নীল রঙের ওটা
হ্যাঁ, অ্যালবিনো। ওটা স্যাভেল অফলাইন আছে।
সাবেল অফলাইন। খুব সুন্দর বন্ধুরা, তুলনাহীন পাখি। বা এর মধ্যে কি সুন্দর পাখিগুলো, এগুলো কি বাচ্চা?
এটা এখানে সানের হ্যান্ডটেম বেবি হবে,
কি অপূর্ব। কত বয়সের?
এই কুড়ি দিন মতো।
কুড়ি দিন বয়স। হ্যান্ড টেম বলতে একটু বুঝিয়ে দাও।
হ্যান্ডটেম বলতে এই ছোটোবেলা থেকে এদের সিরিঞ্জে করে খাওয়ানো হয়, মা বাবার কাছে থাকে না, যে নেবে তার কাছেই থাকবে। তো টেম পারপাসে এগুলো হয়, মানে আপনার কাছে সবসময় থাকবে, কাঁধে কাঁধে ঘুরবে, আপনার সাথে খেলবে। ঠিক আছে, না একদমই না,
কামড়াবে না, মানে মায়ের মেয়ের স্পর্শটা মানুষের হাত দিয়ে পাচ্ছে।
মানুষের হাত দিয়ে পাবে।
এই বাচ্চা কেউ নিয়ে যেতে পারেন।
হ্যাঁ, এটা চার হাজার টাকা পিস।
কত দাম? এটা সানকনুরের।
এটা সানের কনুরের বাচ্চা।
আর এইগুলো নিচের গুলো
নিচেরগুলো সবই সানের বাচ্চা আছে। এর মধ্যে এইটা হবে হচ্ছে, এইটা পাইনঅ্যাপেলের বাচ্চা হবে।
পাইনঅ্যাপেল কনুরের বাচ্চা।
হুম,
এর দাম কত?
এটা বারোশো টাকা পিস আছে।
বারোশো টাকা। আস্তে আস্তে পুরো কালার চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, পুরো এরকম এই রকম।
কতদিনে কালার আসবে মোটামুটি এগুলো?
এটা মোটামুটি এখন তো দশ পনেরো কুড়ি দিন মতো বয়স আছে, পনেরো দিন মতো এগুলো পাইনঅ্যাপেলগুলো আছে, মোটামুটি এক মাসের মধ্যে চলে আসে।
এক মাসের মধ্যে কালার চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এক মাসের মধ্যে চলে আসবে, এক থেকে দেড় মাসের মধ্যে চলে আসবে।
অপূর্ব, খুব সুন্দর। তোমার সাথে যদি দর্শক বন্ধুরা যোগাযোগ করতে চান, তোমার ফোন নাম্বারটা দিয়ে দাও।
Seven two seven eight one double five zero one two.
বন্ধুরা, আমরা আরও একটি ডগ শপে এসেছি। এত সুন্দর কুকুরগুলো আমরা দেখতে পাচ্ছি এখানে।
এটি হলো,
প্রত্যেকটি ডগ শপে তুলনাহীন কুকুর এসেছে। এটা কি নাম?
এটা Golden retriever, একদম বিস্কুট কালার, চল্লিশ দিন বয়স।
Golden retriever,
এর দাম রেখেছি সাড়ে তেরো হাজার টাকা। একদম ডবল কোটের বাচ্চা, golden double coat, golden retriever, golden retriever.
double double coat golden retriever. এ খুব সুন্দর।
সুন্দর সুন্দর, আরও ডিপ হবে, আরও ডিপ হবে।
এর কালার কি আরো চেঞ্জ করবে?
এই যে এই কালারটা আসবে।
আরো ডিপ কালার হয়ে যাবে। আপনি কোথা থেকে আসছেন?
আমি বনগাঁ থেকে।
বনগাঁ আপনার পেট শপ রয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই হলো জার্মান স্পিস।
German speech.
হুম,
এগুলো কিরম দাম?
এগুলোর দাম রেখেছি সাড়ে পাঁচ হাজার টাকা।
আর আগে যেটা দেখালেন এর দাম
এটা গোল্ডেন রিট্রিভার, এটা সেটা সাড়ে তেরো হাজার টাকা,
সাড়ে তেরো হাজার। আর এটা কত বললেন?
এটা সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ। আর ও ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ, আমার সবাই দেখছে এবার, আর ওরা তো শরীর খাওয়ালাম।
হ্যাঁ, খাবার খেলো।
হ্যাঁ হ্যাঁ, এটা স্যাওলাক্স খাচ্ছে, এটা দানা খাচ্ছে, এটা খাচ্ছে স্যাওলাক্স, আর এটা খাচ্ছে যে পুকুরে বিস্কুট পাওয়া যায়, বিস্কুট।
এদের কি খাওয়াতে হয়? ওই বিস্কুটগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর নিচের যে কুকুরটা, এটা
দেখাচ্ছি দেখাচ্ছি দেখাচ্ছি। এটা হাস্কি।
হাস্কি,
হ্যাঁ, ব্লু আইস।
ব্লু আই, খুব সুন্দর। এর চোখটাও খুব সুন্দর।
হ্যাঁ, এর বয়স বাহান্ন দিন, এর দাম রেখেছি বাইশ হাজার টাকা, বাইশ হাজার।
হুম, বাইশ হাজার। তাহলে আপনার এই হাটে যদি কেউ আসেন তাহলে আপনার এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ, শনিবারের দিন আপনি এই হাটতে নিতে পারবেন, বাদ বাকি দিন সোম থেকে শুক্র আমার বাড়ি বনগাঁয়, বনগাঁতে আপনি নিতে পারেন নিতে পারবেন। আমার contact number eight double zero one zero five eight eight nine eight.
এইটা
এটা বাই কালারের German Spitz, bi colour German Spitz.
by colour German Spitz,
এটা মেল আর এটা ফিমেল।
খুব সুন্দর, অপূর্ব সুন্দর। এগুলো কি বাড়ির খুব আদরের?
হ্যাঁ, আদুরের আদুরের আদুরের। এর বয়স চল্লিশ দিন, এর দাম রেখেছি পাঁচ হাজার টাকা। আমার পাঁচ হাজার পিস, পিস এক পিস, দুটো দশ হাজার।
পাঁচ হাজার পিস, দুটো দশ হাজার।
আপনার চ্যানেল মনে আসলে কিছু কম বেশি করবো, যে আপনার চ্যানেল, হ্যাঁ আলোচনা করা ঠিক হবে।
আলোচনা করাটা ঠিক হবে। তাহলে বন্ধুরা, আমরা আরো একটি অসাধারণ ডগ শপে এসেছি। এটা কি সুন্দর, কি নাম এর?
সিটজু, সিটজু,
হ্যাঁ, এই ভ্যারাইটিটার নাম।
হ্যাঁ ব্রিডটার নাম সিটজু।
এগুলো শুধু খুব আদর দেয়।
হ্যাঁ, খুব আদুরে হবে, অনেক বড় বড় চুল হবে। যারা চায় যে ছোট ব্রিড নেব, কোলে করে ঘুরবো এরকম কিছু, তো এই সিটজু ব্রিড খুব ভালো। চুল বাঁধিয়ে রাখতে পারবে, আরো চুল হয়ে যাবে তখন বাঁধিয়ে রাখতে
ও আরো চুল হবে, ও চোখটা ঢেকে যাবে পুরো।
ঢেকে যাবে, গ্রুমিং করিয়ে রাখতে হবে।
ও কীরকম দাম এটার?
এটা মেল আছে, মেল প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা, আর ফিমেল প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা।
ষোলো হাজার। আপনার পেট শপ রয়েছে?
না, আমার বাড়ি থেকেই হয়,
বাড়ি থেকেই হয়। তা বাড়ি থেকে যে কুকুরগুলো আপনারা নিজেরা ব্রিড করেন?
নিজেরাও ব্রিড করাই, অনেক কুকুর আমরা ব্রিড করাই না। দেখুন অনেক ভ্যারাইটি কুকুর আছে, সব কুকুর ব্রিড করানো তো সম্ভব না।
হুম।
ছ সাতটা প্রজাতির কুকুর আমরা ব্রিড করাই, বাকি কুকুর আমাদের কালেকশনে থাকে, ওখান থেকে পেয়ে যাবেন।
কোথায় আপনার বাড়ি?
বেলঘরিয়া নিমতা পাইকপাড়া।
তো বাড়িতে গেলেও আপনি কুকুর দিতে পারবেন।
হ্যাঁ, বাড়িতে আসলেও পাবেন, আর যদি কেউ ডেলিভারি চায় ডেলিভারিও প্রোভাইড করা হয়।
আর সব থেকে ভালো এই নৈহাটি হাটে চলে আসা।
হ্যাঁ, শনিবার দিন Naihati pet market, প্রত্যেক শনিবার দিন।
প্রতি শনিবারই আপনি বসেন তো? এটার দাম কত বললেন?
ষোলো হাজার টাকা।
ষোলো হাজার। খুব সুন্দর। আচ্ছা, আরও কি কি ভ্যারাইটি আছে কুকুরের? এটা আরেকটা
এটা হচ্ছে লাসা অ্যাপসো, লাসা অ্যাপসো,
লাসা, এটা তো আরো সুন্দর, লাসা অ্যাপসো।
লাসা অ্যাপসো আছে,
এই লোমগুলো অপূর্ব, খুব সুন্দর লোম। এই লোমগুলো কতটা বাড়বে?
অনেক বড় হয়ে যাবে, একদম ঘিরে থাকবে লোমে।
অনেক বড় হয়ে যাবে। ও, তাহলে এরা চোখের দৃষ্টিটা এদের ঢেকে যায়,
হ্যাঁ, একদম চোখ এরকম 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 ঝেঁকে যায়, চোখ একটু একটু মিটি মিটি দেখতে পাবে।
তাহলে ওরা ওর মধ্যে দেখে কি করে?
যারা গ্রুমিং করায় তারা এই গ্রুমিং এর এখান দিয়ে এখান দিয়ে কেটে সুন্দর করে গোল করে দেয় চোখ, একটু গ্রুম করিয়ে নিতে পারবে।
ও মিটি মিটি, ও কেটে দেয় ওই জায়গাটা। হুম,
এটা এটা ফিমেল আছে, এটার প্রাইস আছে টেন থাউজেন্ড।
দশ হাজার।
হ্যাঁ, এর মেল আছে, মেলও পেয়ে যাবে, ইলেভেন থাউজেন্ড প্রাইস আছে।
আপনার সাথে যদি কেউ এই কুকুরগুলো নিতে যোগাযোগ করেন, কোন নম্বরে যোগাযোগ করবেন?
আমার contact number seven eight nine zero three double nine one eight five.
আরেকবার বলুন।
Contact number seven eight nine zero three double nine one eight five.
এটা হোয়াটসঅ্যাপও আছে।
হ্যাঁ,
এটাও অপূর্ব।
জার্মান স্পিচ আছে, মেল ফিমেল দুই পেয়ে যাবে, একদম এরকম কোটের ওপর পাবে, গুবলু বাচ্চা।
হুম, গুবলু একেবারে, খুব মিষ্টি।
মেলের এদের বয়স হচ্ছে চল্লিশ দিন।
হুম,
মেলের মেলের প্রাইস হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা, ফিমেলের প্রাইস যাবে পাঁচ হাজার টাকা,
মেলটা একটু বেশি,
একটু বেশি,
যে কোনো কুকুরের মেলের দাম একটু বেশি হয়।
একটু বেশি হয়।
পরিবেশের দিক থেকে এ হাট।
বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।